আজকে রাত্রে ভিডিওটা শুরু করছি, আর আজকে রাতে নদীতে মাছ ধরবো। তো নদীতে মাছ ধরার জন্য আমি চলে এসেছি, এখনই নদীতে মাছ ধরতে নামবো। তো কিভাবে মাছ ধরবো পুরোটা আপনারা দেখতে থাকুন, আর কি মাছ পাই দেখতে থাকুন। যা মাছ পাবো সেই দিয়ে রান্না কিন্তু আজকে আর হবে না, কালকে করে দেখাবো। আজকে মাছ নিয়ে যেয়ে রেখে দেবো। তো চলুন নদীতে নেমে পড়ি। পাহাড় থেকে আমি এবার সমতলে নামছি। এতদিন আমি কিন্তু দিনের বেলা মাছ ধরে ভিডিও করেছি, আজকে প্রথমবার রাত্রিবেলা মাছ ধরে আপনাদেরকে দেখাবো। আমি ভীষণ এক্সাইটেড, মানে রাত্রিরে মাছ ধরবো, দারুণ একটা আনন্দ হচ্ছে। দেখা যাক, আমার নৌকা আসছে, নৌকা এলেই নৌকাতে উঠে পড়বো। ঘাটের কাছে গিয়ে নামি। আমি নদীর এপারে চলে এসেছি, আর কাকু আসছে নদীর ওপার থেকে, ওই যে নৌকা নিয়ে আসছে। আর নৌকা করেই মাছটা ধরা হবে। আর এদিকটাতে জল আছে, আর নদীর ওদিকটাতে না পুরো চর পড়ে গেছে, মানে অর্ধেকটা চড়া পড়ে গেছে আর অর্ধেকটা জল আছে। যেহেতু এদিকে জল আছে, যেন কাকু বলে তুমি ওইদিকে চলে যাও, গিয়ে দাঁড়াও আমি যাচ্ছি। কাকু ওখানে কি চড়া পড়ে গেছে?
হ্যাঁ বলো। হ্যাঁ, চড়া পড়ে গেছে, নৌকা ঠেকে যাচ্ছে।
ঠেকে যাচ্ছে নাকি নৌকা?
দেখছি কোনটা দিয়ে নিয়ে যায়।
ও যেখানটাতে তাহলে জল বেশি আছে ওইখানটাতে ঘুরে ঘুরে আসো।
হ্যাঁ,
মাঝে মাঝে নদীর মাঝে মাঝে না পুরো চড়া পড়ে গেছে, তো সেইখানটাতে নৌকা আটকে যাচ্ছে। যেন কাকু দেখছে যে কোনখান দিয়ে আনা যায়, যেখানটা জল বেশি আছে সেইখানটাতে ঘুরে আসো। ছোট ছোট ডানকোনা মাছ, পুঁটি মাছ ঘুরে বেড়াচ্ছে, এই দেখুন দেখা যাচ্ছে পরিষ্কার। নদীতে চড়া পড়ে গেছে, নৌকা মাঝ রাস্তায় এসে আটকে গেছে, আর পাড়ের দিকে আসছে না। তো এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে নৌকার কাছে। ওই যে কাকু রাস্তা দেখাচ্ছে। কতটা জল আছে কাকু?
আরো অল্প করে।
এক হাঁটু?
না না, আরো
আরো কম? নেমে পড়ে এই লাগছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তো হাঁটু জল হয়।
সোজা চলে যাবে।
এখন যদিও চৈত্র মাস, এখনই হাঁটু জল হয়ে যাবে। পার হয়ে চলে এসছি। ও কাকু ওই দেখুন একটা ছোট বড় সাপ,
ওটা সাপ না, ওটা বাংলুস মাছ।
বাংরুস মাছ, সাপের মতো দেখতে পুরো।
হ্যাঁ হ্যাঁ, ও সাপের মতোই লাগে দেখতে।
এরে
এই বালির মধ্যে ঢুকে গেছে,
ওই বালির মধ্যে ঢুকে যাবে তো,
বালির ভিতরে ঢুকে গেল।
এই যা ঢুকে গেল বালির মধ্যে।
বালির মধ্যে ঢুকে যাবে।
কি অদ্ভুত দারুণ দৃশ্য।
এসব দৃশ্য মানে হেভি দৃশ্য।
এবার নৌকাতে উঠবো, তো ওইখান থেকে হেঁটে হেঁটে তো এলাম, এখানটা এসে এবার নৌকাতে ওঠা যাবে। এখানটা একটুখানি জল আছে, তাও যে বালি দেখা যাচ্ছে। কাকু এখন রেডি করছে, সব প্রিপারেশন নেওয়া হচ্ছে। হাঁচাক জ্বালবেন নাকি? এই হচ্ছে মাছ গাঁথার ক্যাঁচা, এই দেখুন ফলাগুলো। বহুত দিনের পুরোনো জিনিস আপনার কাছে দেখতে পেলাম। আগে বিয়ে বাড়িতে এরকম হ্যাঁচাক জ্বালা হতো না?
এই হ্যাচাকটার নাম হচ্ছে পেট্টোম্যাক্স, পুরো পেতলের।
ইলেকট্রিক আসার পর থেকে এই হ্যাঁচাকের ব্যবহারটা কমে গেল। কাকুর কাছে আছে মাছ ধরার জন্য। কি মাছ পাবো না পাবো জানি না, তবে আমাদের এখন জোরদার প্রস্তুতি চলছে। এখন নৌকার সামনে হ্যাঁচাক বেঁধে নেওয়া হয়েছে, তো এই আলোটাতেই আমি মাছ দেখতে পাবো, তারপর মাছ ধরবো। ফেলুন কাকু, যা যা। পুরো ব্যালেন্সে আমি দাঁড়িয়ে আছি। এখন যাচ্ছি মাঝ নদীতে।
জলটা স্থির থাকলে ভালো হতো।
ভালো দেখা যেত না,
হ্যাঁ
আজকে হাওয়া দিচ্ছে প্রচুর, হাওয়া দিলে একটুখানি অসুবিধা।
হ্যাঁ, প্রচুর হাওয়া, জল প্রচুর দুলছে।
এখন বাজে প্রায় রাত 9টা, আর যত রাত হবে তত রাতের দিকে মাছটা ধরতে সুবিধা হবে। আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, যার জন্য জলটা প্রচুর দুলছে, তো দেখা যাচ্ছে না, প্রচুর ঢেউ হচ্ছে। তো জল যত স্থির থাকবে না তত ভালো দেখা যায়। আস্তে আস্তে ধীর গতিতে আমাদের নৌকা এগিয়ে চলেছে মাছের সন্ধানে। এখনো পর্যন্ত একটাও মাছ দেখতে পাইনি। তো প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমরা এখন ঘুরছি নদীতে। বাটা মাছ। এতক্ষণ থেকে অনেক চেষ্টা চরিত্র হলো, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। এখন আমরা বাঁশের পুল টপকে ওপারে চলে যাচ্ছি। আপনারা হয়তো ভিডিওটা দেখে অবাক হচ্ছেন যে গত রাতের পর হঠাৎ করে কেন এখান থেকে ভিডিওটা আবার শুরু হলো। গত রাতের ঘটনাটা একবার আপনাদেরকে বলি কি হয়েছিল। নদীতে যখন আমরা মাছ ধরতে নামলাম তখন বেশ ভালো হাওয়া দিচ্ছিল। তো আপনাদের আমি বলছিলাম যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, আর যত হাওয়া দেয় না তত নদীর জলটা প্রচণ্ড কাঁপছিল, মানে স্রোতটা প্রচুর হচ্ছিল, যার জন্য ভালো দেখা যাচ্ছিল না। ঘন্টাখানেক ঘোরার পরেতেও আমরা সেইভাবে কোনো মাছ দেখতে পাইনি। দু একবার আমি খেঁচা মেরেছিলাম, একটা দুটো দেখতে পেয়ে, তো গাঁথেনি। আমরা যে বাঁশের ব্রিজটার নিচে দিয়ে গিয়ে ওপারের দিকে চলে গিয়েছিলাম, অনেকটা চলে গিয়েছিলাম, আরও যত নিচের দিকে যাওয়া হবে তত কিন্তু গভীর। তো যেহেতু রাত্রিবেলা আমি আছি, কাকু বললেন যে ওদিকে আর যাবো না, ঘুরে যাই। দিয়ে ভাগ্যিস কাকু বুদ্ধি করে নৌকাটাকে ঘুরিয়ে নিয়েছিলেন, নিয়ে আবার আমরা বাঁশের ব্রিজের নিচে দিয়ে এইদিকে চলে এলাম। তো আসার পরেতেই হঠাৎ করে ঝড় উঠে যায়। তো আমরা কি করব তখন, মানে কিছু আর মাথায় আসে না, মানে মাঝ নদী থেকে কিভাবে পাড়ে আসবো সেটাই তখন চিন্তা। আর কাকু তখন দেখছেন যে আমি একটুখানি ভয় পাচ্ছি, তো কাকু তাড়াতাড়ি করে নৌকা ঘুরিয়ে একদম পাড়ের দিকে নৌকা নিয়ে চলে এলেন। আর সেই পরিস্থিতিতেই একটা বাটা মাছের ঝাঁক যাচ্ছিল, তখন প্রচণ্ড ঝড়টা উঠে গেছে কিন্তু বৃষ্টিটা আসেনি। আর সেই সময়তেই আমি একটা খেঁচা মারি, আর তখন বর্ণিতার বাবা সেই নৌকা থেকে জাস্ট নেমেছে, আর আমি তখন নৌকা থেকে নামবো, আর সেই অবস্থা দিয়ে আবার একটা ওই ঝাঁকটাকে দেখে খেঁচা মারি। তো তখন এই যে আমি দুবার মেরেছিলাম, তো দুবারেতেই চারটে মাছকে তুলতে পেরেছিলাম। তো এই দেখুন খেঁচা মারার দাগ, এই যে এই চারটে বাটা মাছ পেয়েছিলাম নদী থেকে। আর এই চারটে বাটা মাছ দিয়ে তো আজকে রান্না হবে না, তার জন্য আজকে এই যে কয়েকটা আবার পুকুরের বাটা মাছ কিনে নিয়ে আসা হয়েছে। ওগুলো কালকের মাছ, কালকে রাতের মাছ, আর এগুলো হচ্ছে আজকের মাছ। এগুলো নদীর আর এটা হচ্ছে পুকুরের বাটা। প্রচণ্ড হাওয়া দিতে দিতে হঠাৎ করে হাওয়াটা থেমে যায়। তা আমি ভাবলাম যে যাক হাওয়া থেমে গেছে, কাকুকে বলছি হাওয়াটা থেমে গেছে, এবার ভালোভাবে মাছটা দেখতে পাবো বা মাছটা ধরতে পারবো। মানে যখন থেকে মাছটা ধরতে পারার মতো পরিস্থিতিটা তৈরি হয়েছে তখনই হঠাৎ করে সবকিছু থেমে যায়। যে বলে না যে ঝড় আসার আগে কিছুক্ষণ সবকিছু নিস্তব্ধ হয়ে যায়, সেটা কিন্তু আমরা বুঝতে পারিনি। আমি ভাবছি হাওয়া থেমে গেছে, যাক। এবার কাকু বলছে চলো ওই দিকটা আরেকটু নিয়ে যাই, এদিকটা কিন্তু মাছ অবশ্যই পাবে তুমি। দিয়ে যেতে যেতে হঠাৎ করে ওই যে ঝড়টা উঠে গেল। ঝড় উঠে গিয়ে সব কিছু একদম ওলট পালট। তখন মানে কি বলবো কি পরিস্থিতি, কালকে ভয়ানক পরিস্থিতির মুখ থেকে ফিরে এসেছি। এতদিন মাছ ধরছি এরকম অভিজ্ঞতা কখনো হয়নি, একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো কালকে আমার। কাকু রোজই নদীতে নামেন, মাছ ধরেন, তো সেই জন্য বললেন কিছু না এরকমভাবে আমি মাছ ধরি, তো তুমি যদি ধরো চলে আসো। তো গিয়েছিলাম। তো কালকে কাকুও বুঝতে পারেনি যে এরকম হঠাৎ করে পরিস্থিতিটা হবে। তো উনি বলছেন যে আমি বুঝতে পারিনি, নাহলে হয়তো তোমাদের ডাকতাম না, এরকম ঝড় বৃষ্টির মধ্যে তোমাদেরকে পড়তে হলে তুমি ভিজে ভিজে গেলে আমার খারাপ লাগছে। আমি ঠিক আছে, পরিস্থিতির সঙ্গে তো মানিয়ে নিতে হবে, সেটা কারোরই হাতে নেই, আপনারও হাতে নেই, আমারও হাতে নেই, কিছু করার নেই। তো নৌকা আমাদের মাঝ নদী থেকে যখন নৌকা কাকু নিয়ে আসছেন ওই ঝড়ের মুখেতে, আর তখন কি হয়েছে নদীর কিছু কিছু জায়গায় চড়া পড়ে গেছে, সেখানে নৌকাটা এসে আটকে গেছে। যে জায়গায় নৌকাটা আটকে গিয়েছিল, কাকু যখন জলে নেমে নৌকাটা টানছিলেন তখন আমি বললাম যে আমি নেমে পড়ি, আমি হেঁটে এখানটা চলে যাব। দিয়ে ওখানটা এত এঁটেল মাটি আর প্রচুর মানে জঙ্গলে ভর্তি, নদীর ভিতরেতে যে গাছপালাগুলো হয় না, জনাসগুলো ভর্তি ছিল। কাকু বললেন না রাতের অন্ধকারে তোমাকে নামতে হবে না, দাঁড়াও আমি একটু নৌকাটাকে টেনে পাড়ের দিকে নিয়ে যাই, তারপর তুমি নামবে। তো তারপরে নিয়ে আসেন, তারপরে তো যা করে নেমে মানে কি বলবো উঠে আসি পাড়াতে। তখন কিছুটা ভিজেও গিয়েছিলাম, তো সেই অবস্থায় বাড়ি এলাম। তারপরে আর ঠিকঠাক করে ভিডিওটা করা হয়নি।
সব কিছুই ঠিক আছে, কিন্তু একটা জিনিসই খারাপ লাগছে, যে কারণে আমাদের যাওয়া, যে আপনাদেরকে ঠিকঠাক করে মাছটা ধরে আমি দেখাতে পারলাম না। তবে ভবিষ্যতে আবার যদি কোনোদিন সুযোগ হয় মাছ ধরতে যাওয়া রাত্রিবেলা, তো নিশ্চয়ই আপনাদেরকে আবার ভালো করে ভিডিও করে দেখাবো।
তোমাদের বুবলুর আর বুবলুর দাদুর একটু পেটের সমস্যা হয়েছে, সেই জন্যই কৃষ্ণাকে বললাম তুমি বাড়ি চলে যাও, তুমি একটু দেখাশোনা করো, ওকে পাঠিয়ে দিয়েছি। আজকে ওই মাছগুলো দিয়ে যে রান্নাটা করব, বিশেষ করে যারা তোমরা অভিযোগ করো আজ পেটের সমস্যা কাল পেটের সমস্যা, বিশেষ করে তাদের জন্য কয়েক ফোঁটা তেল দিয়ে এমনভাবে রান্নাটা করব তোমাদের পেটেরও সমস্যা হবে না, অথচ মুখে স্বাদ হবে। আর সঙ্গে করছি একটু একটু মুখরোচক পলতা পাতার বড়া। আনাজপত্র সব কাটাকুটি হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার বান্নাটা বাটবো, তারপর উনুন জ্বালবো। এখানে দু টুকরো আদা নিয়েছি আর ধনে জিরে মৌরি গোলমরিচ আগেই ভিজিয়ে রেখেছিলাম, সব একসাথে বেটে নেবো। এবার পলতা পাতাটা বেটে নেবো। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। জয় গুরু। প্রথমে ঝোল রান্নাটা করবো। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। ঝোলের মাছ তো খুব বেশি ভাজার দরকার নেই, সব মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার যে তেলটা ছিল তুলে নিয়েছি, এবার সামান্য একটুখানি নতুন তেল দিচ্ছি। দেখো কতটা সামান্য তেল দিয়েছি। এবার পেঁপে আর আলু দিয়ে দিচ্ছি। পেঁপে আর আলুটা হালকা করে নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দিচ্ছি। আনাজগুলো ফুটছে, এবার নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো নুন, বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপেটা আধ সেদ্ধ হয়েছে, এবার থানকুনি পাতাটা দিয়ে দেবো। আর কাঁচকলাটা আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আলু কাঁচকলা পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে।
ঝোলটা ছাঁচলে নেবো, একদম সামান্য করে সর্ষের তেল দিচ্ছি। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, ঝোলটা ঢেলে দিচ্ছি। এই যে ভাজা মাছ দিয়ে দিচ্ছি। এই দুটো মাছ থাকবে, তোমাদের পিসিমা ঝোলের মাছ খায় না, ওই জন্য ভাজা মাছ রেখে দিই। একটু ফুটুক, ফুললেই নামিয়ে দেবো। ঝোল হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবার পলতা পাতা বড়াটা করবো। বাটা পলতা পাতাটা বেসনে দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো, নুন, একটু জিরে গুঁড়ো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মাখবো। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়া ভাজা হয়ে গেল। না বাড়িতে তোমার বুবলু বাবা সব কি করছে গো?
ঘুমাচ্ছে সব। বুবলু ঘুমিয়ে পড়লো, বাবা ঘুমাচ্ছে।
হুম হুম
চান টান করে বুবলুকে খাইয়ে দিলাম, ওষুধ খাইয়ে দিলাম, ঘুমাচ্ছে।
হুম। তোমার পিসি এসেছিল, ঝোল নিয়ে গেল, ভাত খেয়েছে?
ভাত টাত খেয়েই সব ঘুমিয়ে পড়েছে।
হুম
তারপর তো আমি এলাম।
হুম।
পলতার বড়াটা বেশ ভালো লাগছে, একটু হালকা তেতো তেতো করে। মায়ের হাতের হালকা পাতলা ঝোল আর সাথে গরম গরম ভাত আর পলতা পাতা বড়া।
হ্যাঁ বড়া।
আমার পলতা পাতা ভাজার থেকে বড়াটাই বেশি ভালো লাগে।
হুম। একদিন শুধু পলতা পাতা ভাজবো।
পলতা পাতা ভাজাটা না একটু খসখস করে, কিন্তু এই যে বড়াটা আপনি বেটে করেছেন এটা কিন্তু খসখসে নয়, ভালো লাগছে।
হুম হুম। হ্যাঁ, আর এটা শুকনো ভাত দিয়ে ভালো লাগে।
শুধু মুখে খাও।